দুইটি গুণ যদি আপনি অর্জন করতে পারেন, কোন নারী পুরুষ যদি এই দুইটি গুণ অর্জন করতে পারে, দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফল করবে, আখেরাতের মধ্যেও সফল করবে। দুনিয়ার মধ্যে কিভাবে সফল করবে শুনুন। যখনই আপনার টাকা পয়সার প্রয়োজন হবে, অভাব অনটনের মধ্যে পড়ে যাবেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, বালা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, টেনশনের মধ্যে পড়ে যাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে সাথে সাথে আল্লাহ রিজিকের ব্যবস্থা, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। যত অভাবের মধ্যে থাকুন না কেন, যত দুঃখ কষ্টের মধ্যে থাকুন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সব দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। আপনার মনের মধ্যে যত পেরেশানি যন্ত্রণা আছে, আল্লাহ সব পেরেশানি যন্ত্রণা দুঃখ কষ্টগুলো একেবারে দূর করে আল্লাহ দুনিয়ার মধ্যে শান্তিময় জীবন আপনাকে আল্লাহ দিবে। মোট কথা, যখন যা প্রয়োজন টাকা পয়সা ধন সম্পদের, আল্লাহ সঙ্গে সঙ্গে গায়েবীভাবে আপনার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যেও আপনি সফল হয়ে যাবেন, আল্লাহ আপনাকে সফল করবে। যখন যা প্রয়োজন তাই আল্লাহ দিবে। এই দুইটি গুণ অর্জন করতে পারলে, মানে দুইটি আমল সব সময় করতে পারলে, এই সহজ দুইটি আমল, দুইটি গুণ অবশ্যই আপনি অর্জন করবেন ইনশাল্লাহ। পৃথিবীর মধ্যে কারো কাছে টাকা পয়সার জন্য যেতে হবে না, পৃথিবীর মধ্যে কারো কাছে ছোট হওয়ার জন্য যেতে হবে না, কোনো কিছুর প্রয়োজনের জন্য যেতে হবে না। আপনার কাছে সকলে আসবে, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে, সবাই আপনাকে সম্মান করবে। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যেও আপনাকে আল্লাহ সফল করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা এই দুইটি গুণ অর্জন করতে পারবে, দুইটি আমল ঠিক মতো করতে পারবে সব সময়, আল্লাহ বলেছেন তাদেরকে আমি দুনিয়ার মধ্যে সম্মানিত করব, রিজিক দিব, ধন সম্পদ দিব, তাদের বিপদ আপদ কষ্টগুলো দূর করে দিব, টেনশনগুলো দূর করে দেব। আল্লাহু আকবার। এবং আখেরাতের মধ্যেও আল্লাহ তাদেরকে সফল করবে। কিভাবে? মরার পর আল্লাহ কবরের মধ্যে যখন তাদেরকে শোয়ানো হবে, নবীজি বলেছেন তারা কবরের প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিতে পারবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবে এবং তাদেরকে আল্লাহ হিসাবকে সহজ করে দিয়ে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল হয়ে যাবেন। এই দুইটি গুণ অর্জন করতে পারলে, কোন নারী পুরুষ দুইটি আমল করতে পারলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি আপনারা আল্লাহর উপরে ঈমান আনেন, বিশ্বাস করেন এবং আল্লাহকে ভয় করেন, গুনার কাজগুলো ছেড়ে দেন, নামাজ রোজা করেন, দিনের পথে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আপনাদের জন্য সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের বরকতের দরজা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। আল্লাহ বলেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আমলের বিকল্প নাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই দুইটি গুণ অর্জন করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা অভাবের মধ্যে আছেন, যখনই টাকা শেষ হয়ে যায় এই দুইটি আমল করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, বিপদ আপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এই দুইটি গুণের মধ্যে, মানে দুইটি আমলের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, এক নাম্বার গুণ হলো, এক নাম্বার আমল হলো, আল্লাহ বলেন সূরাতুল ইখলাস তোমরা সঠিকভাবে সুন্দরভাবে তোমরা তেলাওয়াত করো বেশি বেশি করে। সূরাতুল ইখলাস আপনি ছোট মনে করবেন না সূরাতুল ইখলাসকে, আপনি সহজ মনে করেন দেখা পড়েন না, এটা মনে করবেন না। এটা বিশাল ওজনের সূরা, বিশাল ফজিলতের সূরা। এই সূরাতুল ইখলাস পড়লে আপনি অবশ্যই ধনী হয়ে যাবেন। দৈনিক কমপক্ষে আপনি 10 বার সূরা ইখলাস পড়েন, যখন পারেন ওযু ছাড়াও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এই সূরাতুল ইখলাসের অনেক বড় ফজিলত। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার থেকে পশ্চাৎবরণ করেছে, আমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমার দিকে তাকায় না। আমি যত কষ্ট করি দুনিয়া পাই না, টাকা পয়সা নাই, টাকা পয়সার মধ্যে বরকত নেই। আল্লাহর রসুল, আমি অভাব অনটনের মধ্যে আছি, আমি গ্রাম্য মানুষ, আমাকে একটি সহজ আমলের কথা বলে দিন। আল্লাহর রসুল সহজ আমলের কথা বলে দিলেন, এই সূরাতুল ইখলাস পাঠ করার কথা বলে দিলেন। সূরাতুল ইখলাস পাঠ করে তিনি কয়েকদিনের মধ্যে ধনী হয়ে গেলেন। আল্লাহর রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সূরাতুল ইখলাস বলেছেন পড়ার জন্যে, আমি তো সূরাতুল ইখলাস পাঠ করি প্রতিদিন এবং রাতে। সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আল্লাহ আমাকে এত ধনী বানিয়েছে, টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা রাখার পর্যন্ত এখন জায়গা নাই, এত ধনী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়েছে। আরেকজন গ্রাম্য ব্যক্তি, তেমন কোনো বেশি পড়ালেখা নাই, গ্রাম্য ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে বলল, ও মুহাম্মদ, তোমার কাছে নাকি দানব আসে, দেও আসে, যেটাকে মানুষ জিন দেও এরকম বলে, তোমার কাছে নাকি দেও আসে, দানব আসে, এরকম ভাবে বলল। আল্লাহ রসুল বলল, না না না, সেটা কোনো দেও না দানব না, সেটা হচ্ছে আল্লাহর প্রেরিত হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ জিবরাইল ফেরেশতাকে আমার কাছে পাঠায়। তারপর সে গ্রাম্য ব্যক্তি বলল, সহজ সরল ব্যক্তি বলল, ও মুহাম্মদ, তোমাকে নাকি সেই দাও এবং দানব তোমার কাছে সে নাকি কবিতা শোনায়, তোমাকে গল্প শোনায়, গান শোনায় নাকি? আল্লাহ রসুল বলল, না না, আমাকে গান শোনায় না, গল্প শোনায় না, আমাকে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনায়। সকলে বলি সুবহানাল্লাহ। গ্রাম্য ব্যক্তি জানে না, বোঝে না, এই জন্য এভাবে সহজ সরল মানুষ প্রশ্ন করে ফেলেছে। আল্লাহ রসুল বলেছেন, একটু আগেই তো সেই হযরত জিবরাইল আমার কাছে এসেছে কোরআনুল কারীম নিয়ে, একটু আগেই তো সূরাতুল ইখলাস নাজিল হয়েছে, এই সূরাটা নাজিল হয়েছে সূরাতুল ইখলাস। সেই গ্রাম্য ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অভাব অনটনের মধ্যে আছি, কি করব? আল্লাহ রসুল বলেছেন, সূরাতুল ইখলাসের আমল করো, এই আমলটা করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহ রসুল পাঠ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি এই সূরাটার আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দেবে, তোমার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। বলতে পারেন অনেকে যে নবীজির কাছে অভাবের জন্য অভিযোগ করে, নবীজি তো অভাবের মধ্যে ছিল, এটাও বলতে পারেন। আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল ইচ্ছা করেই কিন্তু অভাবের জিন্দেগি গ্রহণ করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হাবিবি, আপনাকে উহুদ পাহাড়টা 7 থেকে 8 মাইল পর্যন্ত লম্বা সমস্ত পাহাড়টাকে স্বর্ণের করে দিয়ে আপনার নামে, আপনি যেখানেই যাবেন, যেই দেশে যাবেন, সেই দেশের মধ্যে সেখানেই স্বর্ণের পাহাড়টা আপনার সঙ্গে হেঁটে হেঁটে চলে যাবে। আপনি কি চান কি না? আল্লাহ রসুল বলেছেন, না না, আয় আল্লাহ রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে আজীবন থাকার জন্য আসি না, থাকতেও যেহেতু পারবো না, দুনিয়ার মধ্যে আমি দুঃখে কষ্টে চলতে চাই, একবার খেয়ে থাকবো তখন আলহামদুলিল্লাহ বলবো, আবার যখন না পাবো খাবার তখন তোমাকে ডাকবো, তোমার সাহায্য চাইবো, তুমি খাবার দিবা। আমি এভাবেই দুনিয়ার মধ্যে মুসাফিরের মতো জীবন যাপন করতে চাই। দুনিয়ার মধ্যে ভোগ বিলাসী, দুনিয়ার মধ্যে সম্পদের বেশি কোনো প্রয়োজন আমার প্রয়োজন নাই। আল্লাহ রসুল ইচ্ছা করে তিনি গরিবী হালত গ্রহণ করেছেন, অভাব অনটনের মধ্যে ছিলেন, আল্লাহকে বেশি ভালোবেসেছেন, তার জন্যে আল্লাহ রসুল ইচ্ছা করে ধন সম্পদ গ্রহণ করেননি। যদি গ্রহণ করতেন পৃথিবীর মধ্যে আল্লাহ রসুলের চেয়ে বেশি ধন সম্পদের মালিক কেউ থাকতো না। উহুদ পাহাড়টাই আল্লাহ তাকে স্বর্ণের করে দিতেন। এখন বলতে পারেন, আল্লাহ রসুল তো টাকা পয়সার জীবন যাপন বেশি করে নাই, তাহলে আপনারা কেন টাকা পয়সার কথা বলেন? ভাই এবং বোনেরা, আল্লাহ রসুলের যুগ শেষ হয়ে গিয়েছে, এখন টাকা পয়সা না হলে পৃথিবীর মধ্যে আপনি চলতে পারবেন না। আল্লাহ রসুল তো একজন নবী ছিলেন, তিনি দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, এমন ধৈর্য শক্তি আমাদের নাই। আমরা তো সাধারণ মানুষ, আমরা টাকা পয়সা না হলে দুনিয়ার মধ্যে চলতে পারবো না। এবং দুনিয়াও আল্লাহর কাছে চাওয়া, টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়াও কিন্তু খারাপ না। আল্লাহ রব্বুল আলামিন নিজেই শিখে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ বলেন, ও আমার হাবিবি, আপনি এবং আপনার উম্মতদেরকে আমার কাছে বলুন, দুনিয়া চাওয়ার জন্যে, আখেরাত চাওয়ার জন্যে, দুনিয়াতের কল্যাণ আখেরাতের কল্যাণ চাওয়ার জন্যে আমাকে বলুন। আল্লাহ বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ আমাদেরকে তুমি দুনিয়ার হাসানাত, উত্তম দুনিয়া দান করো, দুনিয়ার সৌন্দর্য দান করো। দুনিয়ার সৌন্দর্য, টাকা পয়সা, ধন সম্পদ, স্ত্রী, পরিবার পরিজন, ছেলে সন্তান, সুখ সামগ্রী, সব কিছুই দুনিয়ার সুন্দর, দুনিয়ার কল্যাণ, যাতে আপনি অভাব অনটনের মধ্যে না পড়েন, যাতে অন্যের কাছে টাকা পয়সার জন্য যেতে না হয়, এটাও দুনিয়ার সুন্দর। অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতকেও সুন্দর করে দিন। আখিরাতের মধ্যে আপনি অকিনা আযাবান্নার, এবং জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে বাঁচান। আখিরাত সুন্দর মানে আপনাকে আল্লাহ জান্নাত দান করবে, এটি আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এটাই শিখে দিয়েছে। তাহলে দুনিয়া চাওয়া কোন কিন্তু অন্যায় নয়।
আল্লাহ রসুল এটাও বলেছেন, যদি কোনো ব্যক্তি মারা যেত, কোনো সাহাবী আল্লাহ রসুলকে জানাজার নামাজ পড়ানোর জন্য নিয়ে যেতেন, আল্লাহ রসুল লাশকে সামনে রেখে বলতেন, এই মুর্দার, এই মৃত ব্যক্তির কাছে কেউ কি টাকা পয়সা কোনো পাওনা আছো কিনা? যদি টাকা পয়সা পাওনা থাকো, যদি সে ঋণগ্রস্ত হয়ে থাকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী তার জানাজার নামাজ পড়ব না। যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ না করবা ততক্ষণ পর্যন্ত জানাজার নামাজ পড়ব না। ঋণ পরিশোধ হয়ে গেলে তারপরে আমি জানাজার নামাজ পড়ব। ঋণ রেখে আল্লাহ রসুল কোনো জানাজার নামাজ পড়ে নাই। এই জন্যে ঋণ থাকাটাও কিন্তু একটা পেরেশান। এবং আল্লাহ রসুল এটাও বলে দিয়েছে, তোমরা অতি দরিদ্রতা থেকে, ঋণগ্রস্ত থেকে, অভাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ অভাব মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে পৌঁছে দেয়। এই জন্যে আল্লাহর কাছে চাইতে হবে। আপনি বসে থাকলেন, আমার ভাগ্য তো খারাপ আছে, যা ভাগ্য আছে তাই হইব, যা কপালে আছে তাই হবে না। আপনার ভাগ্য যদি আল্লাহ একটু দুঃখ কষ্ট রেখে দেয়, যেটা আপনি সহ্য করতে পারছেন না, যেটা আপনার কষ্ট হয়ে যাবে, আপনি আল্লাহর কাছে আমলটি করে দোয়া করুন, এই আমলটি করুন, দুইটি গুণ অর্জন করুন, দুইটি আমল করুন, আল্লাহ আপনার দুঃখ কষ্টগুলোকে দূর করে আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তাই আপনি আল্লাহর কাছে দুনিয়া চাইতে হবে, আল্লাহর কাছে ধন সম্পদ চাইতে হবে। ধন সম্পদ না হলে গরিব অসহায়দেরকে কিভাবে আপনি দান করবেন, মক্কা মদিনায় কিভাবে যাবেন, যাকাত কিভাবে দেবেন, কুরবানি কিভাবে দিবেন, হজ কিভাবে করবেন, মসজিদ মাদ্রাসা আপনি কিভাবে বানাবেন, টাকা পয়সার প্রয়োজন আছে। এই জন্যে টাকা পয়সার প্রয়োজন আছে। আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, সেই গ্রাম্য ব্যক্তি যে বলছে, ও মুহাম্মদ, আপনার কাছে নাকি, তোমার কাছে নাকি দেও আসে, জিব্রাইলকে দেও বলেছে, দেও এসে নাকি কবিতা শোনায়, গান শোনায়, সে ব্যক্তি জানে না কোনো কিছুই। আল্লাহ রসুল তখন বললেন, হ্যাঁ, আমার কাছে একজন আসে, তবে দেও নয়, সে জিব্রাইল আমাকে গান শোনায় না, আমাকে কোরআন শোনায়। একটু আগেই তো কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস নাজিল হয়েছে। সেই ব্যক্তি বলল, আমি অভাবের মধ্যে আছি, আমি পেরেশানির মধ্যে আছি, আমি কি করব? আল্লাহ রসুল বলেছেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো। সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দেয়, তার জন্য ফেরেশতারা দোয়া করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে রেখে দিয়েছেন সূরাতুল ইখলাসকে ভালোবাসলে। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস শুনে আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী বসেছিল।
সে সূরাতুল ইখলাসের ফজিলতটা শুনে আল্লাহু আকবার বলে তার উটনি ছিল একটি, দুধ দেয়, সেই উটনি বাচ্চা আছে, উটনিকে সে অভাবে ব্যক্তিকে দান করে দিয়েছে। আমি দিয়ে দিলাম, আল্লাহর রাস্তায় তাকে সদকা করে দিলাম। তাহলে সঙ্গে সঙ্গে ফেরেশতা নাজিল হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দুনিয়ার মধ্যে সূরা ইখলাসের বরকতে তিনাকে উটনি দিয়েছে, যেই সাহাবী উটনি দিয়েছে সদকা করে, তাকে হাজার হাজার উটনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে দিবে জান্নাতি উটনি, এবং হাজার হাজার উটনি মালিক তাকে আল্লাহ তাআলা বানিয়ে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ জান্নাতের মধ্যে। তাই অবশ্যই সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন। কখন? এই ব্যক্তিও সূরা ইখলাস পাঠ করে ধনী হয়েছে। আপনি সূরাতুল ইখলাস দৈনিক কমপক্ষে দিনে বা রাতে 10 বার কমপক্ষে পাঠ করবেন। বেশি যত পড়তে পারেন ততই ভালো। দাঁড়িয়ে, বসে, শুয়ে শুয়ে, অজু থাকা অবস্থায়, অজু না থাকা অবস্থায়, যে কোনো সময় আপনি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন। যত বেশি পড়বেন তত ভালো। 100 বার পড়লেও ভালো, 200 বার পড়লেও ভালো, দৈনিক 500 বার পড়লে তো আরো ভালো। তবে কমপক্ষে 10 বার পড়বেন। 10 বার সূরাতুল ইখলাস যদি পাঠ করতে পারেন ধনী হবেন, দুনিয়ার ধনী হবেন, আখিরাতের ধনী হবেন। আল্লাহ রসুল বলেছেন 10 বার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে একটি বাড়ি বানিয়ে দিবে, একটি সুন্দর প্রাসাদ দিবে, জান্নাতি ঘর বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনি 2 খতম কোরআন শরীফ পড়ার নয়, 3 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। নয়বার সূরা ইখলাস পড়লে 3 খতম কোরআন শরীফ, 10 বার পড়লে 3 খতম, আরো 10 সিপারা কোরআন শরীফের সওয়াব আপনি পেয়ে গেলেন। আর ধনী তো হবেনই হবেন। তাহলে কমপক্ষে দিনে না পারলে রাতে 10 বার পড়বেন। এটা কি কঠিন কিছু হলো? না, অনেক সহজ। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা মাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরাতুল ইখলাসটা অবশ্যই আপনি দৈনিক দিনে না পারলে রাতে ওযু ছাড়াও পাঠ করতে পারেন, 10 বার পাঠ করবেন কম পক্ষে, আর বেশি যত পাঠ করতে পারেন। 2 নাম্বার আমলটি হলো আপনি বেশি বেশি প্রতিদিন ইস্তিগফারের আমল করবেন, এই গুণটা অর্জন করবেন। মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন যা প্রয়োজন তাই দিবে ইস্তিগফার পাঠ করলে। আল্লাহ রসুল বলেছেন এই ইস্তিগফার যদি আপনি পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইতে হবে না, আল্লাহ এভাবেই আপনাকে সব দান করবে। যখন অভাবের মধ্যে থাকবেন আল্লাহ অভাব দূর করে দেবে, যখন চিন্তা পেরেশানির মধ্যে থাকবেন আল্লাহ হতাশা চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দেবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দেবে, রিজিকের ব্যবস্থা করে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবর আযাব ক্ষমা করে দিবে ইস্তিগফার পাঠ করলে। এবং যখন যেই দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল ও মঞ্জুর করবে। এই জন্যে যখনই সুযোগ পাবেন আপনি ইস্তিগফার পাঠ করবেন। যেই কোনো ইস্তিগফার পাঠ করতে পারেন, তবে সাইয়্যিদুল ইস্তিগফার হলো সমস্ত ইস্তিগফারের সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার, মানে তাওবার দোয়া আর কি। সাইয়্যিদুল ইস্তিগফারটা সবচেয়ে বড়, একটু বড়, কিন্তু অনেক ফজিলত। তারপরে যদি আপনি না পারেন এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটি ইস্তিগফার আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর অনেক ইস্তিগফার আছে এবং এটাও একটা ইস্তিগফার, এটা পড়লেও আপনার হবে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এটাও একটা ইস্তিগফার। বেশি বেশি ইস্তিগফার আপনি পাঠ করবেন আর সূরা ইখলাস পড়বেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাবকে দূর করবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিয়ে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। দুনিয়াতেও সুন্দর হবে দুনিয়া, আখেরাতের মধ্যে আল্লাহ জান্নাত দান করবে, আখেরাতকেও আপনার সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই এবং বোনেরা, সকলকে বলছি আপনারা এই দুইটি গুণ অর্জন করবেন। সব সময় এই গুণগুলো আপনি আমল করবেন। এক নাম্বার, সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করবেন। যদি বেশি নাও পাঠ করতে পারেন, দিনে বা রাতে যে কোনো সময় 10 বার পড়বেন। অজু ছাড়াও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, মুখস্থ। কুল হুয়াল্লাহ সূরাটা 10 বার। 2 নাম্বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফারটা বা যে কোনো ইস্তিগফার আপনি একটু বেশি বেশি পাঠ করবেন, কমপক্ষে দৈনিক 100 বার। আল্লাহ রসুলই তো দৈনিক 100 বার ইস্তিগফার পাঠ করতেন, আর আপনি কি কমপক্ষে দিনে বা রাতে 100 বার ইস্তিগফার আর সূরা ইখলাস 10 বার, যখন সুযোগ পাবেন তখনই কমপক্ষে। আর বেশি পড়লে সওয়াব বেশি। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনাকে এই দুইটি গুণ অর্জন করার তৌফিক দান করুক এবং আপনার বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, দুঃখ কষ্টগুলো দূর করো, অনেক টাকা পয়সার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।